বিপদের। কখনো কখনো এমন সময় আসে যখন মনে হয় সব পথ বন্ধ, তখন একমাত্র ভরসা আল্লাহ রাব্বুল আলামিন। আর এমন ৫টি আমল আছে যেগুলো আপনি যদি সঠিকভাবে করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে বিপদ, সংকট ও হতাশা থেকে মুক্তি দেবেন। আসুন শুরু করি একটি হৃদয় ছোঁয়া হুক দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন জীবনের সব দরজা বন্ধ হয়ে যায়, যখন চারপাশে অন্ধকার ডেকে যায়, যখন কেউ পাশে থাকে না, তখন এই ৫টি আমল এমন এক আলো এনে দেয় যা অন্ধকারকে বিতরিত করে দেয় ইনশাআল্লাহ। অলৌকিকভাবে আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ, এবং আপনার যত সমস্যা আছে সব সমস্যা ইনশাআল্লাহ দূর করে নেবে। আপনি যদি চাচ্ছেন আল্লাহ আপনাকে রক্ষা করুন, এই ভিডিওটি তাহলে আপনার জন্য। আপনি কি জানেন সবচেয়ে বড় আমল হচ্ছে ইস্তেগফারের আমল। যে ব্যক্তি সকালে, রাত্রে, দিনে এমনভাবে ইস্তেগফারের আমল করতে শুরু করবে, তাহলে আল্লাহ তাআলা তাকে কি করবেন চলুন জেনে নেওয়া যায়। যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে এবং আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেন। সূরা আন-নূর আয়াত নম্বর 31। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব রকমের সংকট থেকে মুক্তি করে দেন, দুশ্চিন্তা দূর করেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। আবু দাউদ হাদিস 1518। কিছু ইস্তেগফার এমন আছে যে যা জবানে অনেক ছোট, কিন্তু পড়তে অনেকে আরাম। আপনারা ওই ইস্তেগফারগুলো বেশি থেকে বেশি পড়ুন। আপনারা ইস্তেগফারকে এমনভাবে আটকে ধরুন, শুধুমাত্র নামাজের অবস্থায়, ঘুমানোর অবস্থায়, পড়াশোনার অবস্থায়, ওয়াশরুমের অবস্থায় ছাড়া আর বাকি যেই সময় আপনি সংসারে কাজ করছেন ইস্তেগফার পড়ুন, অন্য কোনো কাজ করছেন ইস্তেগফার পড়ুন। আর শুধুমাত্র ইস্তেগফার মানে এটা নয় যে আপনাকে বড় বড় ইস্তেগফার পড়তে হবে, আপনাকে সর্বদাই ছোট ছোট ইস্তেগফার পড়তে পারেন। যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুব আলাইহি ইন্নাকা আনতা আত-তাওয়াবুর রহিম।
এভাবে আপনারা ছোট ছোট ইস্তেগফারগুলো পড়তে পারেন। ইস্তেগফারের ফজিলত এমন যে যদি কোনো ব্যক্তি ইস্তেগফারকে তার জীবনে আঁকড়ে ধরে রাখে, তাহলে ইনশাল্লাহ সে যতই বড় পেরেশানিতে থাকুক, যতই বড় সমস্যায় থাকুক, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সমস্যার সমাধান করে দেবে ইনশাল্লাহ। যাদের জীবনে অনেক সমস্যা, সবাই এই ব্যাপারে খুবই সচেতন হবেন ইস্তেগফারটা পড়ার সম্পর্কে। তাছাড়া কোরআনের ভাষায়, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট বেশি থেকে বেশি ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি মাফকারী। তিনি তোমাদের ওপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান সন্তুষ্টি তোমাদেরকে সহায়তা করবেন। সূরা নূর আয়াত 10 থেকে 12। এখানে এটাই বোঝানো হচ্ছে যে যারা প্রতিনিয়ত ইস্তেগফারে আমল করবে তাদের শুধু পেরেশানি নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কখনো কল্পনাই করেননি। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাকে প্রতিটি সংকট থেকে মুক্তি দেন, প্রতিটি দুশ্চিন্তা থেকে উদ্ধার করেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। আবু দাউদ 1518। আজকে চলুন ইস্তেগফার সম্পর্কে একটি খুবই জনপ্রিয় একটি হাদিস বা কাহিনী, যেটা আমরা টুকিটাকি সবাই কোনো না কোনো ইসলামিক স্কলার থেকে শুনেছি, কিন্তু আপনারা তো আমার থেকে শুনেন না। তাহলে চলুন ইমাম আহমদ ইবনে হাম্বাল রাদিয়াল্লাহু আনহু এর গল্প। একবার ইমাম আহমদ ইবনে হাম্বাল সফরে ছিলেন। এক রাতে তিনি একটি মসজিদে আশ্রয় নিতে চাইলেন, কিন্তু কেয়ারটেকার তাকে থাকতে দিলেন না। তিনি বললেন, এই মসজিদে কোনো কেয়ারটেকার, কোনো ধরনের কোনো মানুষ থাকতে পারে না। তিনি বাধ্য হয়ে বাইরে রাস্তায় ঘুমাতে গেলেন। এর মানে হচ্ছে যে তিনি বাধ্য হয়ে ওইখান থেকে চলে যেতে গেলেন। হঠাৎ একজন রুটি বিক্রেতা তাকে ভিতরে নিয়ে গেলেন। রাতে সে রুটি বানাতে বানাতে বারবার ইস্তেগফার পড়ছিল। যখন সে রুটির খামির গুলছিল, মানে আটা করছিল, তখন বলতে আসছিল আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যখন সে ওই রুটিগুলার গোল্লা করছিল তখন সে আস্তাগফিরুল্লাহ পড়ছিল। যখন সে বেলছিল তখনও আস্তাগফিরুল্লাহ পড়ছিল। তখন ইমাম হাম্বাল ইবনে জিজ্ঞেস করলো যে তুমি কি করছো? তখন সে বলল যে আমি ইস্তেগফার পড়ছি। তখন ইমাম হাম্বাল ইবনে বলল যে তুমি কত বছর যাবত এই ইস্তেগফার পড়ছো? তখন ওই বালক বলল অনেক বছর, আর আল্লাহ সব চাই পূরণ করেছেন শুধু একটা ছাড়া। এ কথা বলাতে ইমাম হাম্বাল জিজ্ঞেস করলেন কি সেটা যে তুমি এই আমলটা করার ফলে তোমার সমস্ত দোয়া কবুল হয়েছে শুধুমাত্র একটি দোয়া ছাড়া? তখন সে বলল, আমি ইচ্ছা করি ইমাম আহমদ ইবনে হাম্বালকে জীবনে একবার দেখতে। এই কথা শুনে তো ইমাম হাম্বাল ইবনে খুবই চমৎকার হয়ে গেলেন, যে চমকে গেল যে কি বলতে আসে, ইস্তেগফারের আমলের ফজিলত এমন। তখন তিনি বললেন, আল্লাহর কসম, আমাকে মনে হয়েছিল যে কে কোনো জায়গা থেকে তোমার কাছে খিচে নিয়ে এসেছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে ব্যক্তি প্রতিনিয়ত ইস্তেগফারের আমলটা ধরে নেবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তার পেরেশানি সমাধান করবেন না, তার পেরেশানির টাইমে আলাদাভাবে সাহায্য করবেন না, বরং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবে যে সে কখনো চিন্তাই করেনি, এবং সাথে সাথে তার সমস্ত গুনাহ মাফ আর তার সমস্ত দোয়া কবুল। তার মানে তাকে মুস্তাজাবুদ দাওয়া বানাই দিছে আল্লাহ রাব্বুল আলামিন, যে দোয়া করতে দেরি এবং তার দোয়া কবুল হইতে দেরি হয় না। তাহলে চিন্তা করুন কতটা বেশি বেনিফিট আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। এ কারণে আপনারা সবাই চেষ্টা করবেন যে বেশি থেকে বেশি ইস্তিগফারটা পড়ার, আর কখনো ইস্তিগফারের আমলটা ছাড়বেন না। এমন হাজারো মানুষ আছে, ইভেন আমি যদি আমার নিজের সম্পর্কে বলি, এমনও সময় এসেছে যে আমি ছোট্টখাটো বিপদে বা আছিলাম, তখন আমি চিন্তা করি নাই যে ওইগুলো আমার এত তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যখন ইস্তেগফার পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করবে। শুধু বিশ্বাসের সাথে পড়তে হবে, আর এটা আপনাকে মনেই করতে হবে যে আমি ইস্তেগফার পড়ছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শুনছেন এবং উনি আমাকে অবশ্যই বিপদ থেকে আমাকে সাহায্য করবেন, আমাকে বাহির করবেন। বিশ্বাস থাকতে হবে। যদি বিশ্বাস না রাখেন, তাহলে আপনি যতই বড় কারি হন না কেন, যতই বেশি শুদ্ধ ভাষায় বা যতই বেশি আপনি শুদ্ধভাবে আরবি পড়ুন না কেন, যত বেশি আপনি ইস্তেগফার করুন, কোনো লাভ হবে না। আপনাকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। তাছাড়াও আমি আপনাদের কাছে সবচেয়ে ছোট্ট যে ইস্তেগফারটা তাও বলছি। সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আস্তাগফিরুল্লাহ। আরবিতে আরো কিছু দিচ্ছি যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুবু আলাইয়া, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, দয়া করুন এবং তওবা কবুল করুন। ইস্তেগফার করলে যেসব বিপদ থেকে রক্ষা পাওয়া যায়: ১. দুঃখ কষ্ট হতাশা দূর হয়। ২. রিজিক বৃদ্ধি হয়। ৩. মন শান্ত থাকে। ৪. দোয়া কবুল হয়। ৫. সন্তান সংক্রান্ত সমস্যার সমাধান হয়। এবং ৬. আল্লাহ বৃষ্টি দেয় এবং রহমত বর্ষণ করে। এছাড়াও আপনারা যে নাম্বার ২, যে আমলটা আপনারা বেশি থেকে বেশি করবেন ইস্তেগফারের পরে, তা হচ্ছে যে আপনারা দুরূদ শরীফের পাঠের আমলটা বেশি থেকে বেশি করবেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে, নিশ্চয় আল্লাহ তার ফেরেশতার নবীর ওপর দুরূদ প্রেরণ করেন, এই ঈমানদারগণ তোমরা তার উপর দুরূদ ও সালাম পাঠ করো। সূরা আহজাব ৫৬ নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে আল্লাহ তার 10টি রহমত বর্ষণ করে। মুসলিম শরীফ। দুরূদ শরীফ পড়লেও যেসব ফজিলত হয়, দুঃখকে কষ্ট কেটে যায়, দোয়া কবুল হয়, গুনাহ ক্ষমা হয়, মর্যাদা বৃদ্ধি পায়, কিয়ামতের দিন সুপারিশ পাবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মনে অনেক প্রশান্তি পাবেন। কারণ দুরূদ শরীফ এমন একটি আমল যাতে করে আপনার জীবনে যে অশান্তি বা পেরেশানি এগুলোও কেটে যায়। বেসিক্যালি আমরা যদি ধরি, আপনি যদি ইস্তেগফারের আমলটাও করেন বা দুরূদ শরীফের আমলটা করেন, দুইটাই সেম জিনিস, আলাদা তেমন কিছু নেই। তবে আপনার যেটা পছন্দ আপনি ওইটা করতে পারেন, বাট আলাদার মধ্যে শুধু এতটুকুই যে আপনার দুনিয়াতে মর্যাদা বাড়বে দুরূদ শরীফে, আর একই সাথে আপনারকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সুপারিশ করবেন। যারা দুইটাই করার ইচ্ছা তারা দুইটা জিনিসকে একসাথে কম্বাইন করে নিন। দিন অর্ধেকটা সময় দুরূদ শরীফ পড়ুন এবং দিনের অর্ধেকটা সময় ইস্তেগফার পড়ুন। দুইটি সেম জিনিস, আলাদার কিছু নেই। তবে এখন আমি আপনাদের জন্য কিছু ছোট্ট ছোট্ট দুরূদ শরীফ নিব। তার মধ্যে একটি হচ্ছে যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, সবচেয়ে ছোট্ট দুরূদ শরীফ যে আমরা পড়তে, উঠতে, বসতে সব ধরনের কাজে পড়তে পারি। এটার অর্থ হচ্ছে যে হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি বর্ষণ করুন। সবচেয়ে ছোট্ট কিন্তু অনেক ফজিলাতপূর্ণ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি বর্ষণ করুন। নাম্বার 2, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাও একটি খুবই ছোট্ট দুরূদ শরীফ, আর মুখ জবানে ছোট আর নেয়ামতে তো অনেক বড়ই। আল্লাহ তার উপর শান্তি ও রহমত বর্ষণ করুন, আল্লাহ তার উপরে শান্তি ও রহমত বর্ষণ করুন। এটাই হচ্ছে দ্বিতীয় নাম্বার। 3 নাম্বার, বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। অর্থ, হে আল্লাহ, আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার ও সাহাবীদের ওপর দয়া ও শান্তি বর্ষণ করুন এবং বরকত দান করুন। নাম্বার 4, বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যি উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। হে আল্লাহ, নিরক্ষর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ও তার পরিবারবর্গের উপর শান্তি বর্ষণ করুন। যেভাবে আপনারা ইস্তিগফারের আমলটার মধ্যে আমি বলেছি সারাক্ষণ, তারপরও যদি অ্যাটলিস্ট কম করতে চান দুরূদ শরীফের আমলটা ওইটার মতো না করে, তাহলে দিনে অন্তত 100 বার দুরূদ শরীফ পড়া। কিভাবে আমল করবেন ইস্তিগফার আমল যেভাবে করবেন দুরূদ শরীফের, তা হচ্ছে যে দিনে অন্তত 100 বার দুরূদ শরীফ পড়া। 2, ইস্তিগফারের পর দুরূদ শরীফ পাঠ করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। নবীজি বলেছেন, তোমরা তোমাকে দুরূদ পাঠ করো, তোমাদের দোয়া আমার নিকট পৌঁছাবে। আবু দাউদ ও তিরমিজি। এখান থেকে বোঝা যায় যে ইস্তেগফারের আর দুরূদ শরীফের আমলটা ঠিক কতটুকুই ইম্পর্টেন্ট। দুরূদ শরীফ আপনারাও চেষ্টা করবেন বেশি থেকে বেশি পড়ার জন্য, যেভাবে আপনাদের কমফোর্টেবল, যে দুরূদ শরীফটা আপনার ভালো লাগে। তবে আমার আরেকটা খুব সুন্দর দুরূদ শরীফ ভালো লাগে, তা হচ্ছে যে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহু আহলি। নাম্বার 4, যে আমলটা আপনারা বেশি থেকে বেশি করবেন তা হচ্ছে এমন একটি আমল যে আমলের বরকত লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ দোয়ার অর্থ হচ্ছে যে আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি অন্যায়কারী ছিলাম। এ দোয়া পড়লে যে যে সমস্যার সমাধান হয়, জীবনের সবচেয়ে কঠিন বিপদ থেকে মুক্তি আসে, অসুস্থ থেকে আরোগ্য লাভ হয়, দুশ্চিন্তা ও বিষণ্ণতা থেকে দূর হয়, রিজিকের সংকট দূর হয়, সন্তান না হওয়ার সমস্যা, চাকরির সমস্যা, পরীক্ষার ভয়, সব সমস্যা এই দোয়া সহায়ক। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। আল্লাহ দ্রুত দোয়া কবুল করেন এই দোয়ার মাধ্যমে। তাছাড়া আমাদের নবী ইতিহাসে দোয়া ইউনুস আলাইহি দোয়া ইউনুস কতটা গুরুত্বপূর্ণ তা আমরা একবার দেখে নিই। কিভাবে এই দোয়া করলেন তিনি। হজরত ইউনুস আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন নবী, যাকে পাঠানো হয়েছিল নিনেওয়া নামক এক জাতির দিকে। কিন্তু বহু বছর ধরে দাওয়াত দেওয়ার পরও তার ঈমান আনল না। এক সময় রাগ করে তিনি শহর ছেড়ে চলে গেলেন, যদিও তখনও আল্লাহর পক্ষ থেকে অনুমতি আসেনি। এই ভুলের ফলে ইউনুস আলাইহিসসালাম এক জাহাজের উঠলেন। আল্লাহর হুকুমে জাহাজের ঝড় শুরু হলো এবং ইউনুস আলাইহিসসালামকে সমুদ্রে ফেলে দেওয়া হয়। সেখানে আল্লাহর আদেশে এক বিশাল মাছ তাকে গিলে ফেলে। তিনটি অন্ধকার একসাথে তাকে ঘিরে ফেলে। এক, মাছের পেটের অন্ধকার। দুই, গভীর সমুদ্রের অন্ধকার। তিন, রাতের অন্ধকার। এই তীব্র অন্ধকারে তিনি পড়েন সিজদায় আর বলেন এক দোয়া, আর সে দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাংলা অর্থ, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি অন্যায়কারী ছিলাম। এ দোয়া পড়লে যে যে সমস্যার সমাধান হবে। এক, জীবনের সবচেয়ে কঠিন বিপদ থেকে মুক্তি পাবেন। দুই, অসুস্থতা থেকে আরোগ্য লাভ পাবেন। তিন, দুশ্চিন্তা ও বিষণ্ণতা দূর হবে। চার, রিজিকের সংকট দূর হয়। পাঁচ, সন্তান না হওয়ার সমস্যা, চাকরির সমস্যা, পরীক্ষার ভয়, সব সমস্যায় এ দোয়া সহায়ক। পাঁচ, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। এবং ছয়, আল্লাহ দ্রুত দোয়া কবুল করেন। আল্লাহ কি বলেন কোরআনে? সূরা আম্বিয়া 21, 27 এবং 88 নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আর ইউনুস যখন সে রাগান্বিত অবস্থায় চলে গিয়েছিল এবং মনে করেছিল আমি তাকে পাকড়াবো না, মানে আমি তার থেকে হিসাব নেব না, অতঃপর সে অন্ধকারে ডাক দিল, আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত। অতঃপর আমি তার দোয়া কবুল করলাম এবং তাকে দুঃখ কষ্ট থেকে উদ্ধার করলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ কোনো দুঃখ বা বিপদে এই দোয়া পাঠ করবে, আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করবেন। তিরমিজি হাদিস 3505। কখন পড়বেন এই দোয়া?
যখন আপনি কোনো কঠিন বিপদে আছেন, যখন মন অশান্ত, চোখে অন্ধকার। ৩. ইস্তিগফারের পর আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সময়। ৪. তাহাজ্জুদ নামাজে। ৫. রুকু ও সেজদায় এবং ৬. দোয়া করার সময়। বাস্তব ঘটনা সংক্ষেপে। ইমাম ইবনে তাইমিয়া বলেন, আমি যখনই কোনো সমস্যায় পড়েছি, চরম সংকটে পড়েছি, আমি শুধু এই দোয়া পড়েছি আর দেখেছি আল্লাহ অতি দ্রুত আমাকে উদ্ধার করেছে। প্রিয় দর্শক, এই ছোট্ট দোয়াটি শুধু একটি দোয়া না, এটি আপনার হারিয়ে যাওয়া জীবনের মানচিত্র। আপনি এখনই মুখস্থ করুন, হৃদয়ে ধারণা করুন আর প্রতিদিন পাঠ করুন এই সুন্দর যে আমাদের নবীজি এই সুন্দর দোয়াটি। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এমন একটি দোয়া বা এমন একটি আমল যার অর্থ হচ্ছে যে হে মর্যাদা ও সম্মানের অধিকারী, অথবা হে জাল জালাল মহিমা ও ইকরামের সম্মান ও দয়ার অধিকারী আল্লাহ। এই দোয়াটি যদি ফজিলত ও গুরুত্ব, এই দোয়ার ফজিলত ও গুরুত্ব। হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে দোয়া করো এই বাক্য দিয়ে, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তিরমিজি হাদিস 3524। আর এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই দোয়া করতেন বারবার এই দোয়াটা বলতেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। কেন এই দোয়াটি বিশেষ? এই দোয়াটিতে আছে আল্লাহর দুইটি মহান গুণ। ১. আল জালাল, যার রয়েছে পরিপূর্ণ মহিমা, গরিমা ও শ্রেষ্ঠতা, তিনি সর্বোচ্চ শক্তির অধিকারী। ২. আল ইকরাম, যিনি অশেষ দয়ালু, উদার, সম্মান দানকারী, যারা তার কাছে হাত তোলে তিনি তাদের হাত খালি হাতে ফেরান না। কি কোন কোন সমস্যার জন্য এই দোয়াটি পড়বেন? যখন আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন। ২. যখন বিপদ পড়েছেন কেউ পাশে নেই। ৩. যখন চাকরি পাচ্ছেন না। ৪. যখন চিকিৎসা কাজ হচ্ছে না, যখন চিকিৎসার কাজ হচ্ছে না। ৬. যখন রাতের গভীর অন্ধকারে আপনি কান্নাকাটি করছেন। ৬. তাহাজ্জুদের সময়। ৭. ইফতারের আগে আর জুমার দিনে এবং ৯. অশান্ত সময়। কিভাবে পড়বেন এ দোয়া? সালাতের পর এবং দোয়ার সময়, যখন আপনি নামাজ অবস্থায় দোয়া করবেন দুই হাতে, তখনই আপনি এই দোয়াটা বেশি থেকে বেশি পড়বেন। ৩. ইস্তিগফার ও দুরুদের পরে নিয়ে বলুন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। মন খুলে বলুন, চোখ ভিজে যাক চোখের জলে বা পানিতে। আর দেখবেন ইনশাআল্লাহ আপনার দোয়াও কবুল হবে আর আপনার পেরেশানিও শেষ হয়ে যাবে। উদাহরণস্বরূপ হে জালাল ও ইকরামের মালিক আল্লাহ, আপনি যিনি দয়ালু, আপনি যিনি গরিবের প্রভু, আপনি যিনি কান্না শোনেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আমার ওপর দয়া করুন, আমার জীবন থেকে দূর করুন, আমাকে হেদায়েত দিন, আমাকে রিজিক দিন, আমাকে আপনার প্রিয় বানিয়ে নিন। এভাবেও আপনারা দোয়া করতে পারেন। আপনার জীবনে যদি আজকের একটা আমল করেন, তাহলে সেটা হোক এই একমাত্র দোয়া, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আরশ কাঁপানো এই দোয়া দিয়ে আল্লাহর কাছে চাইলে ইনশাল্লাহ কোনো দোয়া অপূর্ণ থাকবে না, আর একই সাথে আপনার সমস্ত পেরেশানিও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার 5, যে আমলটা আপনারা বেশি থেকে বেশি করবেন তা হচ্ছে যে তাহাজ্জুদ নামাজের আমল। তাহাজ্জুদ নামাজের সম্পর্কে আমরা অনেকেই জানি যে এটি কতটা ফজিলতপূর্ণ ও গুরুত্বপূর্ণ। আর রাত গভীর, চারপাশ নীরবতা, সবাই ঘুমিয়ে আছে, আর তখনই কেউ একজন উঠে দাঁড়ায়, আল্লাহর সামনে সিজদায় পড়ে, চোখের পানি ঝরায়, শুধু একটাই চাওয়া, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। বন্ধুরা, আজকে আমরা জানব সেই অসাধারণ ইবাদত কথা, তাহাজ্জুদের নামাজ, যেটি রাতের অন্ধকারে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের কাছে। নাম্বার 5, যে আমলটি আপনারা বেশি থেকে বেশি করবেন এই চারটি আমলের পরে, তা হচ্ছে যে নফল ইবাদত বা নফল নামাজ। যেমন আপনাদের কাছে আমি এখন একটি বিশেষ নামাজের কথা উল্লেখ করব, যে নামাজ পড়লে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকল সমস্যার সমাধান করে দিবেন। রাত গভীর, চারপাশে নীরবতা, সবাই ঘুমিয়ে গেছে, আর তখনই কেউ একজন উঠে দাঁড়ায়, আল্লাহর সামনে সিজদাহে পড়ে, চোখের পানি ঝরায়, শুধু একটি চাওয়া, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। বন্ধুরা, আজকে আমরা জানব সেই অসাধারণ ইবাদতের কথা, তাহাজ্জুদের নামাজ, যেটি রাতের অন্ধকারে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের কাজে লাগে। কোরআনে তাহাজ্জুদের নামাজের কি বলা হয়েছে? সূরা আলে ইসরা আয়াত 17 থেকে সূরা আল ইসরা আয়াত 17 থেকে সূরা আল ইসরা আয়াত 17 এবং 79-তে আল্লাহ রাব্বুল আলামিন বলে, রাতের কিছু অংশে তুমি তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর ইবাদত করো, এটা তোমার জন্য অতিরিক্ত ইবাদত। ব্যাখ্যা: এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাহাজ্জুদের আদেশ দিয়েছেন। এটি শুধু অতিরিক্ত ইবাদত নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক অসাধারণ পথ। নাম্বার 3, হাদিস দ্বারা তাহাজ্জুদের ফজিলত। সহিহ ও মুসলিম। তোমাদের মধ্যে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী সে ব্যক্তি যে রাতে বেশি সেজদা করে। সহিহ ও বুখারী। আমাদের রব প্রতি রাতে পৃথিবীর আকাশে অবতরণ করেন যখন রাতের শেষ তৃতীয়াংশ থাকে এবং বলেন, কে আমাকে ডাকবে যে আমি তার সব চাওয়ার পূরণ করে দেব? কেউ কি আছো যে আমার কাছে ক্ষমা চাইতে চাও, আমি তাকে ক্ষমা করে দেব? কেউ কি আছো যে আমার কাছে কোনো দোয়া কবুল করাতে চাও, আমি তার সব দোয়া কবুল করে নেব? কেউ কি আছো যে খুব পেরেশানিতে আছো, বিপদে আছো, অশান্তিতে আছো, আমি তার সব সমস্যা, সব বিপদ আর সব অশান্তি দূর করে দেব? কেউ কি আছো যার সমস্ত চাওয়া নিয়ে আমার কাছে চাইতে চাও, তাহলে আমাকে ডাকো, আমি তার সব চাওয়া পূরণ করে দেব। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ তৃতীয়াংশে এসে বান্দাদেরকে ডাক দেয়। উপকারিতা তাহাজ্জুদ নামাজের: দোয়া কবুলের সর্বোত্তম সময়। 2, গুনাহ মাপের সুযোগ। 3, মন প্রশান্তি ও আত্মার পরিশুদ্ধতা। 4, রিজিকে বরকত। তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন? পদ্ধতি: 1, রাতের মাঝামাঝি বা শেষ তৃতীয়াংশ ঘুম থেকে উঠুন। 2, অজু করে 2 রাকাত করে 2, 4, 6 বা 8 রাকাত পর্যন্ত পড়া যায়। 3, তিলাওয়াত করুন, চোখের পানি ফেলুন আর নিজের মনের ভাষায় দোয়া করুন। 4, শেষে নামাজের পরে পর্যাপ্ত পরিমাণ দোয়া করুন। বিশেষত আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনাদের জীবনে খুবই অশান্তি বা দুঃখ বা কোনো সমস্যা থাকে, তাহলে তাহাজ্জুদের সেজদায় বেশি থেকে বেশি দোয়া করুন এবং নামাজ শেষ হওয়ার পর পর্যাপ্ত দোয়া করুন। 5, সমস্যা সমাধানে তাহাজ্জুদের ভূমিকা। আপনার জীবনে যদি থাকে মানসিক অশান্তি, রিজিকের সংকট, দাম্পত্য কলহ, সন্তানহীনতা, চাকরি বা পরীক্ষার ব্যর্থতা, জীবনের অর্থ বা ইমানের দুর্বলতা, তাহাজ্জুদের নামাজকে নিজের জীবনের অংশ করে ফেলুন। আল্লাহর কসম করে বলছেন, কে আমাকে ডাকবে আমি তো তার ডাকে সাড়া দেবই। আল্লাহর কসম করে বলছেন, কে আমাকে ডাকবে আমি তো তার ডাকে সাড়া দেব। তাহাজ্জুদের সময় কখন? রাতের শেষ তৃতীয়াংশে, যেমন যদি রাতের 9টা থেকে 5টা হয়, তাহলে শেষ তৃতীয়াংশ 3টা থেকে ফজর পর্যন্ত হবে। 7, দোয়া ও কান্না তাহাজ্জুদের প্রাণ। তাহাজ্জুদের শুধু নামাজ নয়, এটা আল্লাহর সাথে একান্ত সম্পর্ক গড়ে তোলার সময়। আপনার চোখের পানি আপনার দোয়ার চাবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা সে যে রাতে উঠে তাকে ডাকে ও কান্না করে। ভাই ও বোনেরা, পৃথিবীতে হাজারো সমস্যার সমাধান আপনি পাবেন না মানুষের কাছে, কিন্তু তাহাজ্জুদ, ইস্তেগফার, দরুদ শরীফ বা তাহাজ্জুদের সেজদায় আপনি আল্লাহর দরজায় দাঁড়ান, তাহলে দেখবেন যে দরজায় সব সময় ওপেন থাকে সেটা আল্লাহর দরজা। আজ রাতেই একবার চেষ্টা করুন আর বলুন, হে আল্লাহ, আমি জানি না কিভাবে চাইবো, কিন্তু তুমি জানো আমি কি চাচ্ছি। তাহাজ্জুদে দেখা হবে ইনশাল্লাহ। তাছাড়া আপনারা এই 5টি আমল যদি সঠিকভাবে করা শুরু করেন, যে আমলটাই আপনাদের কাছে ভালো লাগে, চাই ইস্তেগফার হোক, দুরূদ শরীফ হোক, সূরা দোয়া ইউনুস হোক, ইয়া জাল জালালি ওয়াল ইকরামি হোক বা তাহাজ্জুদের পড়া শুরু করে দিন, করা শুরু করে দিন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে থেকে সমস্ত বিপদ সংকট নিয়ে যাবে। আর কোন আমলটি আপনাদের সবচেয়ে বেশি প্রিয়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।